বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবে তাহলে?
কত টাকা?
পাঁচশো টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে চেয়েছবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিকই, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
আচ্ছা, তুমি নাকি কবিরাজের কাছে গিয়েছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম।
কেন গিয়েছিলে বলো?
তোমাকে হাতের মুঠে রাখার জন্য একটা তাবিজ আনতে।
তো আনছো?
আনতে পারিনি। গিয়ে দেখি শালার কবিরাজের স্ত্রী কবিরাজকে দিয়ে তালা বাসন মাজাচ্ছে।
আপা।
জি।
আপনি বলে কপি খোর?
হ্যাঁ।
আপনি দিনে কয় বেলা কপি খান?
আমি তো ওই কপি খোর না, আমি অন্যের ভিডিও দেখে কপি করি, ওই কপি খোর। মা, নিজের চরিত্র কিভাবে ঠিক রাখবো গো?
নিজের চরিত্র যদি ঠিক রাখবার চাস, পৃথিবীর সকল পুরুষরে বাপের নজরে দেখবি।
এ এটা করলে না তোমার চরিত্রের বারোটা বাজে যাবো গা। মা, আমারে বিয়া দিলে মামা গো বাড়িতে বিয়া দিও।
কে?
না, তুমি বাবার বাড়িতে গেলা, আমারও দেখে আসলা।
তোর কোন মামার পোলারে পছন্দ হইছে?
মেজো মামার পোলারে।
যখনই বাসায় আসো তখনই হিসেব নিকাশ করো। কিসের হিসাব নিকাশ করো তুমি?
জানো মায়া, বিয়ের সময় পাঁচ লাখ ছিল, এখন পঞ্চাশ লাখ হয়ে গেছে।
জানো তো, একটা সফল পুরুষের পিছনে নারীর হাত থাকে, তাই অর্ধেক আমারে দিবা।
তাইলে এক কাজ করো, বাপের বাড়ি গিয়ে পঁচিশ লাখ নিয়ে এসো, আমি পঞ্চাশ লাখ দিনা।
ও মা, কালকে না আমার দেখতে আসছিল?
হ্যাঁ, দেখতে তো আইছিল, না করে দিছি।
কে না করছো কে?
ওরা রাতের বেলা বিয়ে নিয়ে আবার চাইছে, ওই জন্য।
তো রাতের বেলা আসলে সমস্যা কি?
তোরা তো দিনের বেলায় বেলা করে দেখা যায় না, রাতের বেলা কেমনে দেখবো?
আচ্ছা মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
আমরা অতটা সুন্দরও না যতটা ফিল্টার মারলে আমাকে দেখা যায়, আবার অতটা খারাপও না যেরকম আমাদের আইডি কার্ডে আমাকে দেখা যায়।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
চাচি, কালকে সারাটা রাত আমি চিন্তা করলাম।
কি চিন্তা করলি?
চিন্তা করলাম এই যে আর কখন আমি চিন্তা করবো না।
পায়েল, হ্যাঁ রে, তুমি যে সুন্দর, তোমার চেহারাটা সেই।
Thank you.
চলো দুজনে মুখ কালা করি।
I Payel, তুই দিন দিন আবার শুকায় যাইতেছস কে?
কি?
ভাত খাস না?
কি আর কমু চাচি, সুখামো না কি করমু কও, অভাব অভাব, খাওয়ার অভাব না, বয়ফ্রেন্ডের অভাব। বয়ফ্রেন্ড তো আর কয় না যে তুমি না খাইলে আমিও খামো না, এই জন্য শুকাই যাইতেছি।
হ্যালো
জামাই, শীতের কি অবস্থা? তোমাদের এলাকায় শীত কেমন পড়তিছে?
আম্মাজান, শীত একদম সহ্য করতে পারতেছি না, আপনি কিছু একটা করেন।
আরে জামাই, তুমি একদম টেনশন করো না, আমি এই শীতে দুইটা কম্বল কিনছি, একটা তোমার জন্য পাঠাই দিচ্ছি।
আম্মাজান, এবারের শীত কম বলে যাবে না, আপনি এক কাজ করেন, আপনার ছোট মেয়েরে পাঠায় দেন।
জাউরা দেখছি, তোর মতন জাউরা আমি বাপের জন্মে দেখি নাই।
একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
মনে করার কি আছে, দেওররা ভাবিগো কাছে সবকিছু জানতে পারে।
আচ্ছা, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে তাই না?
হ্যাঁ, বিয়ে হইছে এই তিন মাস হইলো।
তা ভাই হানিমুনে কোথায় নিয়ে গেছিল?
বেডরুমে।